হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আর সকাল থেকেই মাছ ধোয়া টোয়া এগুলোর ব্যাপার দেখাতে পারিনি, আর এটা কালকেই গুছিয়ে রেখেছিলাম। তো দেখো এবার মাছটা ভেজে নিচ্ছি। এক পিঠ অলরেডি ভাজা হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি, ভিডিওটা শুরু করছি। তো সময় হয়ে ওঠেনি। এটাকে দই দিয়ে করবো আজকে। তো ওই জন্যে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো কুচিয়ে রেখেছি, আর জিরে, আদা সব বেটে রেখেছি। এবার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে দেখো মাছের ডিম, এটা হচ্ছে মাছের ডিম। তো এইটাও আমি এবার গোটা অবস্থায় দিয়েছি, কেননা নাহলে না এত চটপট করে ফুটতে থাকে। আমি এরকমই করি, মাছের ডিম যখন করি এরকমই করি। তো এইবার ডিমটাকে কেটে নেব। খুন্তি দিয়ে ভাজার পরে আমি এরকম পিস যেই দেখি আর ফুটবে না তখন পিস পিস করে এভাবে কেটে নিই, তাতে চটপট করে ফোটার ব্যাপারটা থাকে না। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো, অল্প দেবো আর অল্প কিছুটা বাটা দেবো। সাথে তেজপাতা আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো এখন দিলে সিদ্ধটা ভালো হবে। আর এটা বেশি যদি বেটে দিতাম মিক্সিতে তা বেশি অতিরিক্ত মানে কাদা কাদা মতন হয়ে যায়, তো সেই জন্য বেটে দিলাম না, টমেটোটা গোটাই কেটে কুচিয়েই দিলাম। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। এগুলো নিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে নিই মিক্সিতে। ততক্ষণে এটা ভাজা ভাজা হতে থাকুক। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে আবার কষাতে থাকবো। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
জল কোথা দিয়ে দেবো? জল দাও একটু। আর বাটিতে জল দাও। বাটি এই জল দেবো?
এবার জিরে, ধনে, গোলমরিচ, আদা সব কিছুই এর মধ্যে বেটেছি, দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। একা হাতে করলে ওরকমই হয়, কি করব। এইসব করতে গেলে আলাদা লোকের প্রয়োজন হয়। একজন ক্যামেরাম্যান হবে, সে সবসময় পিছনে ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে বেড়াবে, কাজ করবে। তা আমার তো আর সে না। বাবা, এই জায়গাটা কখন কেটে গেছে বুঝতে পারিনি, এবার জ্বালা করছে। মশলা দেওয়া জলটাও দিয়ে দিলাম। কাজের সময় তাড়না থাকে তখন বুঝতে পারি না, পরে টের পাই যে কোথায় কখন কেটেছে। তো এবার ভালো করে কষানো হবে। বেশ করে কষানো হওয়ার পরে দইটা দেবো একটু পরে।
এটা কালকে রাত্রে এনে রেখেছিলাম, ওই জন্যে একদম শক্ত হয়ে জমে গেছে। দইটা বার করে নিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। দেখেছো বন্ধুরা, একসঙ্গে কতগুলো কাজ করতে হয় আমার। সকালে ঘুম থেকে উঠে কম কাজ থাকে না, ঘরের কাজ সেরে ঘর মোছা, বাসন ধোয়া, তারপরে বাইরে কত গাছগাছালি আছে সেগুলো তো দেখেছো তোমরা, সেই সবের পিছনে সময় দেওয়া। তাও আজকে জল দিতে হয়নি গাছগুলো, কেন কালকে একটু বৃষ্টি হয়েছে বলে ওই জন্য ভাবলাম যে থাক আজকে এখন আর জল দেবো না, বিকেলে যদি পারি তো দেবো। এবার আঁচটা না কমিয়ে দেবো, নাহলে পুড়ে পুড়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে। এবার কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কড়ার গায়েও কিন্তু এখন আর লাগছে না। একটু কমিয়ে দিলে আরো ভালো হবে। মশলা কষানোর উপরেও না নির্ভর করে রান্নার স্বাদ। আর রান্না তো এক একজন এক এক যে যেমন ভাবে যেটা রান্না করে, তো আমি এইভাবে করি, তাই এইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখবে, মানে এটা তো বলতে পারবো না যে খেয়ে দেখো, তা তোমরা দেখে তো কিছুটা আন্দাজ করতে পারবে যে কেমন টেস্ট হয়েছে। আর তোমরাও এইভাবে করবে, আশা করি দেখবে ভালোই লাগবে। কোনো ঝামেলা, অত খরচাও নেই, ঝামেলাও নেই। কিন্তু দইটাকে এবার ভালো করে ফেটিয়ে নেবো। আর একটু জমে গেছে তো বেরোতে চাইছে না।
ওই জন্য ভেঙে ভেঙে বার করছি আইসক্রিমের মতন, কেন জমে গেছে না এলে বেরোতে চাইছে না। তো এতটাতেই আমার যথেষ্ট, আর লাগবে না। এবার দেখো দইটা দিয়ে দেবো। একদম তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে কষানোটা, দেখলে মনে হয় জিভে জল চলে আসছে। তো এবার দইটা দিয়ে দিচ্ছি। দেখো দইটা দেওয়ার পরে কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেল। তো এবার একটু এই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। মাছগুলো যাতে ডোবে আর মানে ভালোভাবে ফোটে সেই সেই মতন একটু জল দিচ্ছি, কেন মাছটা ফুটতে টাইম লাগবে, জলটা ততক্ষণে শুকিয়েও যাবে, এত ঝোল থাকবে না। একটু পরিমাণ মতো না দিলে কি হবে, মাছের ভেতরটা ঝোলটা যাবে না, সিদ্ধ হবে না। সিদ্ধ তো হয়েই গেছে, তবুও মশলাটা ভালো করে ঢুকবে না, একটু বেশি টাইম ফুটে মশলাটা ঢোকা দরকার। তো দেখো এবার মাছটা দিয়ে দিলাম আর ডিমগুলোও দিয়ে দিলাম। তার মানে হিসেব মতন মাছের যেমনি দই কাতলা হয়, দই ইলিশ হয়, দই চিংড়ি দিয়ে হয়, তো আমি আজকে কি করলাম মাছের ডিম দিয়ে, মাছও আছে সাথে মাছের ডিম। তো এটাও এবার ফুটতে থাকুক।
এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর গরম মশলাটাও আমি সমস্ত কিছু গোটা গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু গোটা এনে তারপরে কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছি, দেখো। আর এর সঙ্গে একটু গোলমরিচও গুঁড়ো করেছি, তাতে কি টেস্টটা খুব সুন্দর হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ফুটে গেল, আর একটু ফুটুক, ঝোলটা কমুক, কেন এটা একদম গা মাখা মাখা হবে সেই জন্যে। আমি ভিডিও করতে গেলেই এই ছেলেটা যত কাশি হাঁচি হতে থাকে, শান্তি নেই। এই চা খাবি নাকি? চা এদিকে একটু গরম করে নিই, সকালে করেছি, সকাল থেকে চা ঠিক মতন খেতে পারিনি। আর এটাকেও রেখে দিই, পরে আবার অন্য কাজে লাগাবো। আমার দ্বারা আর রূপচর্চা হয় না, ভেবেছিলাম যে একটু রূপচর্চা করবো, ওই জন্য কিন্তু দইটা নিয়ে এসেছিলাম। তো এই রকম মানুষের দ্বারা এত হয় না, সময় কখন যে করব। আমি ভাবলাম এই দাগগুলোর জন্য একটা প্যাক বানাবো, লাগাবো, এবার থেকে রোজ করব, এবার থেকে রোজ করব। এই করতে করতে তো সারা জীবন কেটে গেল, নিজের জন্য আর নিজের দিকে তাকাতে পারি না, হয়ে ওঠে না। তো চলো বন্ধুরা, দেখো এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, আর একটু ফুটুক, নামিয়ে নেব, ততক্ষণ আমি চাটা গরম করে নিই, চা খেয়ে নিই। চা না খেলে না ভালো লাগে না। কালারটা কিন্তু দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে, তোমাদের একটু ভালো করে দেখাই, সামনে থেকে দেখো কত সুন্দর লাগছে। আর যেহেতু আমার এটা স্ট্যান্ড না, ওই জন্যে আমি ঠিক মতন আর একা হাতেই তো করতে হয়, বুঝতেই তো পারছো যে অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়ে যায় এক এক সময়, বাইরে দিয়ে করতে হবে। মাছটা দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঢালতে ঢালতে মনে পড়ে গেল যা, এই হচ্ছে আমার কারবার, এত তাড়াহুড়ো করলে হয় না। আর ভিডিওটাই গেল নষ্ট করে।
কোনো যোগ্যতা নেই। দাঁড়া একটু। তো দেখো হয়ে গেছে। দই
বাটিটা ওইদিকে সরাও আগে।
দই দিয়ে করেছি। তোমাদের এটা দেখে কেমন লাগছে আর তোমরা কেমন এগুলো মানে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আবার পরে গ্যাসটা চলছে, আবার কোন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। তো বন্ধুরা এখন বেলা তিনটে বাজে, আমি খেতে চলে এসেছি। দোকানে ছিলাম এতক্ষণ, আজকে সকালে রান্নাটা করে গেছি বলে এখন আর এসে রান্নার তাড়না করতে হলো না। তো দেখো ভাত নিয়ে নিচ্ছি, আর কেউ এখনও আসেনি। কে খাবে কখন খাবে না খাবে তার কোনো ঠিক নেই। আমি আমার মতন সময় মতন খেয়ে কিন্তু চলে যাব আবার দোকানে, কেন কি না আমি যদি ওদের জন্য বসে থাকি না তা আমার অসুবিধা হয়ে যায়, কখন হুট করে কোন কাস্টমার ফোন করবে তার কোনো ঠিক নেই। তো অলরেডি কথা বলতে বলতে কিন্তু ফোন আমার এসে গেছে, একজন ফোন করেওছে। তা আমি তখন বললাম যে আমি এখন খেতে বসেছি, খাচ্ছি, খেয়ে আসছি দৌড়ে। তো ওই জন্যে কিন্তু আরও তাড়াতাড়ি করছিলাম। আর ভাত বাড়তে বাড়তে ছোটোটাকে বললাম যে তুই খাবি নাকি, তা বললো যে হ্যাঁ বারো খাচ্ছি। তা দেখলাম যে এই আমার ফোন আসলো, আমি তাড়াতাড়ি করে এবার আমারটা আমি গুছিয়ে নিয়ে বেড়ে খেতে শুরু করে দিলাম। আর ওরটাও যখন বললাম তুইটা তোরটা তুই সময় মতন খেয়ে নে, কেননা কাস্টমার ফোন করেছে, এক্ষুনি দৌড়তে হবে। তো চলো এখন খেয়ে দিয়ে এবার আমি আবার পার্লারে চলে যাব। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে পাশে থাকো এইভাবে যেমনভাবে আছো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর লেগেছে কি না লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।